আসুন আমরা আমাদের জীবনটাকে নিয়ে ভাবি যে আমাদের জীবনটা কিভাবে কেটে যাচ্ছে, এই বিষয়টিকে আমরা ভেবে দেখছি। আমরা ছোটবেলা থেকে বেশিরভাগ মানুষের জীবনে একটা বিষয় কমন থাকে, আমরা ভালো কিছু করব, কিন্তু কবে করব, কিভাবে করব এই বিষয়টা জানা নেই। কিছু ব্যক্তি আছে যারা করব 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 বলতে বলতে লাইফের সময়টাই পার করে দেয়। কিভাবে? আসুন, কিছু ব্যক্তি আছে যারা বলে না এখন তো ক্লাস 8 9-এ পড়ি, মেট্রিকটা দিয়ে নিই, এসিটা দিয়ে নিই, তারপর ভালো কিছু করব। এসি শেষে ইন্টারটা পড়ে নিই, ইন্টারের পর ভালো কিছু করবো, তারপর অনার্সে উঠে ভালো কিছু করব। পরে ভাবে না অনার্স শেষ, চাকরি বাকরি খুঁজি, তাহলে ভালো কিছু করবো। চাকরি পায়, চাকরির পাশাপাশি কিছু একটা করি, তখন ভাবে না বিয়েটা করে ফেলি। যখন বিয়ে করার চিন্তা করে তখনও সে বিয়েটা করে। বিয়ে করার পর ভাবে আছে বিয়ে করে কিছু করবো। কিছুদিন পর বাবা হয়, তখন না আগে সন্তানদের মানুষ করে নিই। এই সন্তানদের মানুষ করতে গিয়ে 20টা বছর পার হয়ে যায়। তখন ভাবে লাইফে তো আর কিছু করা হলো না, থাক নাতি একটু তো এরপরে কিছু করি। এভাবে করতে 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 একটা সময় দেখবেন গিয়ে যে তারা কিছুই করতে পারে না, করবো করবো বলে তাদের লাইফটাই চলে যায়। কিছু ব্যক্তি দেখবেন যে আজকে যদি জিজ্ঞাসা করেন যে আপনি কি করছেন, এত ভালো কিছু করব। 6 মাস পর জিজ্ঞেস করেন কি ভালো কিছু করা হিসেবে কি করছেন, না করা না করবো, চিন্তা করতেছি। চিন্তা করতে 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 কতটা সময় যে পার করে দিচ্ছে মানুষ তা বলা যায় না। তাই মানুষ কখনো সঠিক সিদ্ধান্ত নিতে গেলে অনেকটা এলোমেলো হয়ে যায়। তাই ভাই সঠিক সিদ্ধান্ত নিন, যে লাইফটাকে ভালো কিছু নিয়ে আসুন। করবো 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 বলে বসে থাকে না, করে ফেলুন, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। যেটা করবো করবো বলে তাদেরকে বলা হয় অজুহাতম্বর, মানে হচ্ছে সেখানে অজুহাত দেখায়, কিছু করে না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।